হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি আজকে আপনাদের সামনে আরেকটি নতুন CPA অ্যাফিলিয়েট সাইট নিয়ে হাজির হলাম। এই সাইটটার নাম হলো adsprotify। এই সাইটটা অনেক একটা ভালো সাইট। এখানে আপনি সব রকমের অফারই পাবেন। এখান থেকে আপনি স্মার্ট লিঙ্ক নিয়েও কাজ করতে পারবেন। এখানকার পেমেন্ট অপশনগুলো অনেক ভালো। আমি আপনাদের সামনে এই প্ল্যাটফর্মটার অফারগুলো প্রথমে দেখাই, তারপরে এই প্ল্যাটফর্মে কীভাবে অ্যাকাউন্ট করতে হয় সে প্রসেসটা দেখাই। তার আগে আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। যেমন দেখেন, আমি যদি এখান থেকে অফারগুলো দেখি, এখান থেকে শো অলে আসলাম, আসার পর এখান থেকে ক্যাটাগরিতে যদি দেখি এখানে কী টাইপের অফার আছে, এখান থেকে মোবাইল ইনস্টল থেকে শুরু করে স্মার্ট লিঙ্ক, হেলথ রিলেটেড, তারপরে সার্ভে অফার, তারপরে সুইপস্টেক্স, স্পোর্টস, নিউট্রা, লোন, সব টাইপের অফার এখানে কিন্তু আছে। আপনারা এখান থেকে সব রকমের অফার অ্যাভেলেবল পাবেন। তো আমাদের যে কাজটা করতে হবে, আমি যদি এখান থেকে দেখেন হেলথ রিলেটেড কোনো অফার নিয়ে কাজ করি, হ্যাঁ ক্যাটাগরি সিলেক্ট করলাম, করার পর এখানে ফিল্টার করি, দেখেন প্রত্যেকটা অফারের রেভিনিউ যদি আমি দেখি, যেমন দেখেন এই অফারটার পে আউট হলো আঠাশ ডলার। কোথায় আপনাকে সেল করতে হবে? এখান থেকে আপনাকে অস্ট্রিয়া আর হলো জার্মানিতে, যে কোনো একটা কান্ট্রি থেকে সেল আসলে আপনি আঠাশ ডলার পাই যাবেন। সেমভাবে আরেকটা অফার দেখেন আঠাশ ডলার, তারপর এখান থেকে আরেকটা অফার আছে দেখেন পঁয়ত্রিশ ডলার, এখান থেকে আরেকটা অফার আছে আপনার আঠাশ ডলার, এটা গ্লোবাল অফার। এখান থেকে আপনি তিন ডলার পঞ্চাশ সেন্ট কিন্তু পাবেন হেলথ রিলেটেড যে কোনো কান্ট্রি থেকে। এখান থেকে সেল আসলে পরে আপনি তিন ডলার উপরে পাবেন। এছাড়া আপনি এখান থেকে যদি চান যে আপনি স্মার্ট লিঙ্ক নিয়ে কাজ করবেন, আপনি এখান থেকে স্মার্ট লিঙ্ক নিয়ে কাজ করতে পারবেন। তবে এক্ষেত্রে আপনাকে ম্যানেজারের সাথে অ্যাপ্রুভাল নিয়ে নিতে হবে স্মার্ট লিঙ্কটা। আর এদের যদি পেমেন্ট অপশনটা যদি দেখি দেখি যেমন এখানে পেমেন্ট ইনফোতে আসি, আসার পর এখান থেকে দেখেন পাইওনিয়ার আছে, ওয়াইজ আছে, পেপাল আছে, বাইন্যান্স আছে। আপনি যে কোনো একটাতে পেমেন্টটা নিতে পারবেন। মিনিমাম পঞ্চাশ ডলার হলে আপনি এখান থেকে উইথড্র নিতে পারবেন। আমি যদি ড্যাশবোর্ডে আসি, দেখেন আমার এটা নতুন অ্যাপ্রুভাল নেওয়া হয়েছে, এখন পর্যন্ত এখানে কাজ করা হয় নাই। হ্যাঁ, যেমন দেখেন ক্যাশঅ্যাপের অফার আছে এখানে, তারপর এখান থেকে আপনার ক্রেডিট স্কোরের অফার আছে, তারপর এখান থেকে আইডেন্টি ক্রেডিটের অফার আছে, তারপর এখান থেকে প্রাইভেট অফারও কিন্তু আপনি পাবেন। আচ্ছা, অল অফারে আসি, দেখেন অল অফারে আসলে পরে এখান থেকে দেখেন যে নেমচিপের অফারগুলো আছে। এখান থেকে আপনি নেমচিপের ইউআরএল নিয়ে যদি আপনার এই ইউআরএল যদি কেউ ডোমিন হোস্টিং পারচেজ করে, তাহলে আপনি এখান থেকে ওদের যে রেভিনিউটা আছে সেই রেভিনিউটা আপনাকে শেয়ার করবে এখান থেকে।
এছাড়া আপনি ক্যাশ অ্যাপের অফারও পাবেন, এছাড়া আপনি এখানে জব অফারও কিন্তু পাবেন। আপনি এখান থেকে রিপোর্টও দেখতে পারবেন, হুম এখান থেকে নিউজ দেখতে পারবেন। আর পেমেন্ট বিষয়ে কোনো কোশ্চেন থাকলে বা কোনো অ্যান্সার থাকলে আপনি এফইউকে থেকে আপনি এখান থেকে বিভিন্ন রকম উত্তর প্রশ্ন আছে এখান থেকে জেনে নেবেন। আর আপনি যদি মনে করেন আপনি এখান থেকে আপনার জন্য অ্যাভেলেবল কোশ্চেনটা নাই, তাহলে আপনি এখান থেকে যে ম্যানেজার আছে, ম্যানেজারকে স্কাইপে আছে, স্কাইপিটা নিয়ে আপনি স্কাইপিতে নক দিলে ম্যানেজার আপনার সাথে যোগাযোগ করবে। আর এখান থেকে সহজে আপনি পেমেন্ট নিতে পারবেন। আপনি চাইলে এখান থেকে একটা হোয়াইট মোড আছে, ডার্ক মোডও করে নিতে পারবেন, ডার্ক মোড করে নিতে পারবেন। এখন বিষয় হলো এখানে আমরা কিভাবে অ্যাকাউন্ট করব। অটো অ্যাপ্রুভাল পাওয়ার জন্য আমাদের ভিডিও ডেসক্রিপশনে টেলিগ্রাম লিঙ্ক দেওয়া থাকবে, ওইখানে টেলিগ্রামে জয়েন্ট হয়ে যাবেন। আমরা আমাদের টেলিগ্রাম চ্যানেলে লিঙ্কটা দিয়ে রাখবো, অথবা আমাকে নক দেবেন, আমরা রেফারটা দিয়ে দেবো, অটো অ্যাপ্রুভাল পাওয়া যাবেন। তো এখানে অ্যাকাউন্ট করার জন্য আমাদের যে কাজটা করতে হবে, প্রথমত আপনাকে adsprotify ওয়েবসাইটে আসতে হবে। আসার পর এখান থেকে আপনাকে ফার্স্ট নেম দিতে হবে, তারপরে লাস্ট নেম দিতে হবে, ইভেন এখান থেকে আপনার যে কোনো একটা ইমেল দিতে হবে, পাসওয়ার্ড দিবেন, কনফার্ম পাসওয়ার্ড দিবেন, স্কাইপে দিবেন। এখান থেকে আপনার কান্ট্রিটা যে আছে কান্ট্রিটা আপনি এখান থেকে কান্ট্রিটা সিলেক্ট করে দিবেন, কোন কান্ট্রি থেকে আপনি অ্যাপ্লাইটা করছেন, হ্যাঁ সেই কান্ট্রির নেমটা আমাকে এখান থেকে দিয়ে দিতে হবে। তারপর এখানে ডেট অফ বার্থ দিতে হবে। তারপর এখান থেকে আপনি কোন নেটওয়ার্কে কাজ করছেন সেই নেটওয়ার্কের নাম দিতে হবে। এখন এখান থেকে আপনি মান্থলি রেভিনিউ কত আর্নিং করেন, ঠিক আছে, সেটা আপনাকে লিখে দিতে হবে। ইভেন আপনি এখান থেকে কোথা থেকে এই নেটওয়ার্কের কথা শুনছেন সেটা দিবেন। এখান থেকে আপনি আমার চ্যানেলের নাম লিখে দিতে পারেন অথবা ইউটিউব লিখে দিতে পারেন। দেওয়ার পর এখান থেকে প্রুফ অফ ওয়ার্ক, আপনি যে কাজ করছেন সেই কাজের একটা প্রুফ দিতে হবে। আপনি যদি এর আগে কোনো অ্যাকাউন্টে কাজ করে থাকেন সেই কাজের প্রুফটা দিয়ে দিবেন, আর যদি না কাজ করে থাকেন আমাকে নক দিন, আমি প্রুফটা দিয়ে দিব। দেওয়ার পর সাইন আপ করবেন। সাইন আপ হয়ে গেলে আপনার মেলে মেল যাবে, মেলটা কনফার্ম করবেন। ইমেল কনফার্ম হওয়ার পর আপনাকে স্কাইপিতে নক দিবে। কীভাবে নক দিবে আমি এটা দেখাই দিই। যেমন এটা আমার ম্যানেজার, ম্যানেজার আমাকে প্রথমে হাই হ্যালো দিছে, তারপর এখান থেকে উনি বলছে তিনি adsprotify ম্যানেজার। তখন আমি অ্যাপ্রুভাল জন্য রিকোয়েস্ট দিয়েছি, তখন উনি আমাকে বলছে আমার ট্রাফিক এক্সপ্লেন করার জন্য আমি কীভাবে আমি অফারগুলো প্রমোট করি। তো আমি এখান থেকে বলে দিছি I will promote offer this Facebook, Instagram, Twitter, Pinterest, all social media. উনি চেক করার পর লগ ইন করে দিয়েছে। সেম এতটুকুই। আপনাদের এর থেকে বেশি কোশ্চেন করতে পারে, যদি এর থেকে বেশি কোশ্চেন করে আমাকে নক দিবেন, আমি যতটুকু হেল্প করার করব। তো এইভাবে অ্যাকাউন্টটা করেন। অ্যাকাউন্টটা অনেক ভালো অ্যাকাউন্ট, রেভিনিউর দিক থেকে অনেক ভালো। এখান থেকে দু তিনটা ক্লিক করলে আপনি কনভার্সন আপনার জেনারেট হয়ে যাবে। তো এইভাবে অ্যাকাউন্টগুলো করেন। যদি কোনো কোশ্চেন থাকে বা মন্তব্য থাকে অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দেবেন, বুঝতে পারছেন? তো আজকের মতো বিদায় নিচ্ছি, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।